শূন্য থেকে সফল হতে গেলে স্পষ্ট লক্ষ্য রাখতে হবে। দু নম্বর, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তিন নম্বর, ধৈর্য ও সহনশীলতা রাখতে হবে। চার নম্বর, কঠোর পরিশ্রম করতে হবে। পাঁচ নম্বর, সময়ের সঠিক ব্যবহার করতে হবে। ছ নম্বর, ভুল থেকে শিক্ষা নিতে হবে। সাত নম্বর, হাল না ছেড়ে চেষ্টা চালিয়ে যেতে হবে। আট নম্বর, নিয়মিত শেখার অভ্যাস রাখতে হবে। ন নম্বর, নতুন নতুন জিনিস শিখতে হবে। দশ নম্বর, নেতিবাচক চিন্তা এড়িয়ে চল। এগারো নম্বর, আত্মশৃঙ্খলা গড়ে তুলতে হবে। বারো নম্বর, ইতিবাচক মানুষদের সঙ্গে মেলামেশা করতে হবে। তেরো নম্বর, ছোট সাফল্যকে মূল্য দিতে হবে। চোদ্দ নম্বর, পরিকল্পনা করে কাজ করতে হবে। পনেরো নম্বর, ঝুঁকি নিতে জানতে হবে। ষোলো নম্বর, নিজেকে দক্ষ করে তুলতে হবে। সতেরো নম্বর, সাহসী হতে হবে। আঠেরো নম্বর, সময় মতো সিদ্ধান্ত নিতে হবে। উনিশ নম্বর, স্বাস্থ্য ও মনকে ভালো রাখতে হবে। কুড়ি নম্বর, নিয়মিত আত্মমূল্যায়ন করতে হবে। এই জিনিসগুলো যদি করা যায় তাহলে শূন্য থেকে সফল হওয়া যায়। শূন্য থেকে শুরু করতে অনেকেই ঘাবড়ে যায় যে আমার তো কিছু নেই, আমি কি করে করব। কিন্তু একটু ধৈর্যের দ্বারা যদি শূন্য থেকে শুরু করা যায় তাহলে কিন্তু সফলতার চূড়ান্ত শিখরে পৌঁছে যাওয়া যায়। তার জন্য মেনে চলতে হবে এই নীতিগুলো। এই নীতিগুলো মেনে চললেই শূন্য থেকে সফল হওয়ার রাস্তা নিজেই তৈরি করে নিতে পারবেন। তাই এই নীতিগুলোকে মাথায় রেখে যেখানে যে আছেন, শূন্য হয়ে আছেন, কিছুই নেই, সফল হতে চান, সফল হতে পারবেন। শুধু এই নীতিগুলোকে মাথায় রাখতে হবে। তাই যে যে ক্ষেত্রেই আছেন, শূন্য থেকে সফল হতে গেলে এই নীতিগুলোকে মেনে চলুন, দেখবেন আপনি শূন্য থেকে সফল হয়ে গেছেন।